নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো দেখো সকাল হয়ে গেছে আর আমি সকালবেলা উঠে গেছি, এখন প্রায় বাজে 6:30 নাগাদ। আর উঠে তোমার রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ওর বাবা অফিসে যাবে। আর তোমার আজকে আমাদের নিরামিষ, ওর জন্য আগের দিনই দেখলে তোমরা আমি ধোকাটা বানিয়ে রেখেছিলাম। তো পরের দিন ধোকাটা শুধু ভেজে নিচ্ছি একটু বড়ার মতন, আর কিছুই না। আর তোমার তারপর আরেকটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত ওদিকে হচ্ছে আর আমি এদিকে ধোকাটাও ভেজে নিচ্ছি। আর বাইরেটা দেখো কতটা মেঘলা করেছে, কারণ বৃষ্টি হচ্ছিলো, পুরো সারা রাত বৃষ্টি হয়েছে, তাও আবার বৃষ্টি হচ্ছিলো। তাই যেহেতু আমাদের আজকে নিরামিষ, সেই কারণে তোমার আজকে করে দেবো ওকে ধোকার তরকারি আর পোস্ত দিয়ে ভেন্ডি দিয়ে। আর যেহেতু পোস্তটা তোমার শিলে বাটা যায় না, ওই মানে মিক্সিতে হয় না, তাই আমি জানো তো শিলেই বেটে নিয়েছি। তো দেখো এখানে আমি রান্না বসিয়ে নিচ্ছি। আর তোমার ওদিক রান্না এদিকে ধোকাগুলো ভেজে নিয়েছি। তারপরে তোমার তেল দিয়ে দিলাম আর একটু কড়াইতে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। যেমন নর্মাল ধোকার তরকারি করে ওরমভাবেই করেছি, কিন্তু কালকে টেস্ট একটু বেশি হয়েছিল, কারণ আমি মশলার মধ্যে দিয়েছিলাম কাজু বাদাম বাটা আর একটু পোস্ত বাটা। তো তোমরাও দিয়ে দেখবে খুব সুন্দর লাগে। এবার নিরামিষ তরকারি একটু যদি সুন্দর করে না হয় তাহলে কেরম লাগবে খেতে, তাই একটু ভালো করেই আমি করে দিয়েছি। আর ওর বাবার যেহেতু এখন দুপুরে ভাত নিয়ে যাচ্ছে, ওর জন্য তোমার সকালে ভাত তার খেয়ে যায় না, সকালে এমনি টুকিটাকি কিছু খেয়ে যায়। আর তোমার দেখো এখানে আলুটা ভেজে নিয়েছি ভালো করে, তার মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর যে মিক্সিতে করেছিলাম পোস্ত, তারপর তোমার কাজু বাদাম, এগুলো সব জিরে আদা এগুলো সব বেটে নিয়ে তারপরে কষিয়ে নেবো মশলাটা। আর দেখো মশলার কালারটা কতটা সুন্দর এসছে, মানে দারুণ লাগছে দেখে। কেউ বলবে না যে এটা একটা নিরামিষ তরকারি। দেখবে নিরামিষ তরকারি কিন্তু ভালোভাবে করলে ভালোই লাগে খেতে। তো এখানে আমি ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে আমি জল দিয়ে একটু ঢেকে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর তারপরে তোমার এদিকে দেখো ভাতটাও মোটামুটি হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেবো। যেহেতু আমার ভেন্ডিটা কাটা হয়নি, নইলে আমি তরকারিটা ওই গ্যাসেই বসিয়ে দিতাম। তারপরে জল দিয়ে একটু ঢেকে দিলাম। এবার ঢাকা হয়ে গেলে তোমার একটু আবার ইয়ে খুলে তার মধ্যে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। ধোকাটা কিন্তু দিইনি, নইলে ধোকার গায়ে গরম মশলাটা লেগে গেলে অন্য বাজে মানে কেমন একটা বেশি গন্ধ হয়ে যাবে, ওর জন্য আর দিইনি। তারপর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও আমি উবুর দিয়ে দিচ্ছি। আর এদিকে মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মাম এখনও একবারও ডাকেনি, না হলেও থেকে থেকেই মা মা করতে থাকে। তারপরে ওদিকে কাজ করতে করতেই আমি আবার এদিকে <clears throat> তোমার দেখছিলাম ওর বাবাও আজকে তাড়াতাড়ি উঠে গেছিলো। ওর বাবার বললো যে ঘুমটা ঠিকঠাক হয়নি রাত্রিবেলা, কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো ওদিকে আমি বারবার দেখছি যে আকাশটা, যে বৃষ্টি হয়েছে নাকি বৃষ্টি হচ্ছে নাকি, কারণ ওয়েদারটা বেশ ভালোই লাগছিলো সকালবেলা ঘুম থেকে উঠে, জানো তো। ধোকার তরকারি হয়ে গেছে, এবার আমি ভেন্ডি সর্ষেটা বসিয়েও দিয়েছি দেখো। আর ভেন্ডি সর্ষেটা একবারে আমি তোমার কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডি সর্ষে মানে ভেন্ডি আলু আর টমেটো এগুলো সব কটা না একসাথে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে বেশ টেস্টটাও হয়, টমেটো সিদ্ধও হয়ে যায় আর খুব একটা লাল করে ভাজতে হয় না। আমার তো এই রেসিপিটা দারুণ লাগে। আর কালকে মানে সত্যি এই রান্নাগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল, আমি খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো ওর বাবাকেও যতক্ষণ না মানে টিফিন দিতে পারছি ততক্ষণ আমি নিশ্চিত হতে পারছি না, কারণ টিফিনটা দিতে হবে ঠিকঠাক করে।
আর এদিকে দেখো রান্নাও আমার হয়ে গেছে, আমি টিফিন গুছিয়ে নিচ্ছি। এদিকে এদিকে টিফিন হচ্ছে তোমার ভাত বেড়ে নিচ্ছি দুটো টিফিন বক্সে, কইটুকু কইটুকু টিফিন বক্সগুলো, তাও ভাত দিলে বলে কি বেশি হয়ে যায়, তো ওর জন্য আমি দুটো টিফিন বক্সেই ভাত দিই। আর একটাতে একটু মানে ভাজাভুজি দেওয়ার চেষ্টা করি, আরেকটাতে তরকারি। তো আরেকটাতে এটাতে আজকে ভাজাভুজি যেহেতু করিনি, ভেন্ডি দিয়ে করেছিলাম পোস্ত দিয়ে, সেটাই দিয়ে দিয়েছিলাম। আর দুটোতেই আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে তোমার এটাতে তোমার ভেন্ডি আলু দেবো তরকারিটা, কারণ যেহেতু ভেন্ডি আলুটা বেশি না মানে লাগে না, অল্পই হলে হবে। আর এখন জানো তো আমার গলাটা অনেকটাই একটু ভালো হয়ে গেছে, সেদিনকে আইসক্রিম আর পেপসি খাওয়ার পরেই ভালো হয়ে গেছে। আর তোমার কী করে যে হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, আগে গলা বসলে তোমার গলাটা মানে গলা ব্যথা করতো, কিন্তু এখন দেখছি ফট করে না গলাটা বসে যায়। আর গলা বসে গেলে সত্যি কথা বলতে লোকের সামনে এত লজ্জা লাগে না কি বলবো। তো তারপরে দেখো এদিকে ওর বাবার এইটাও বেড়ে নিচ্ছে, তরকারিটাও বেড়ে নিচ্ছে। একটু ঝোল ঝোল করেছিলাম, কারণ বড়াটা যেহেতু টেনে নেবে সেই কারণে। আর তোমরাও এইভাবে বানিয়ে দেখো, ধোকার তরকারিটা খুবই ভালো লাগবে। আর এদিকে ধোকার তরকারিটা তোমার ভালো করে বেড়ে নিচ্ছে, আর গরম গরমই না দিয়ে দিয়েছিলাম, কারণ ওর বাবাও তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলো। এবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, গাড়ি ঘোড়ার প্রবলেম হতে পারে, সেই কারণে তোমার ওর বাবাও তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আর আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেছিলো। তারপরে রান্না করতে করতেই তোমার আমার মেয়ে ডাকলো একবার মা করে, আবার গেলাম, গিয়ে আবার ওকে একটু শান্ত করে আসলাম। তো ও তখন ঘুম থেকে ওঠেনি, ও তার একটু পরেই ঘুম থেকে উঠেছিল। আর এই টিফিন বক্সটা না মানে এর আগের দিন নাকি তেল গড়িয়ে মানে ঝোলটা গড়িয়ে এসেছিলো, তো ওই কারণে ওর বাবা বলেছিল কি একটু প্লাস্টিকে বেঁধে দেবে। তো ওই ব্যাগে ভরে আবার প্লাস্টিকে বেঁধে দিতে হয়, না হলে এদিক ওদিক হয়, এবার ট্রেনে ভিড় হয়, বাসে ভিড় হয়, তো চাপাচাপিতে অনেক প্রবলেমই হতে পারে সেই কারণে। এদিকে দেখো আমি প্লাস্টিকও ভালো করে বেঁধে দিচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। আর এগুলো ধোয়ার একদমই সময় পাইনি, সপ্তাহে হয়তো একদিনই ধুতে হবে, কারণ যেহেতু ওর বাবার ছুটিটা থাকে না। আর এদিকে দেখো ওর বাবাকে সকালবেলা দিয়েছিলাম আম দিয়ে মুড়ি মেখে, ওর বাবা খেয়েছিলো। তারপরে চিমনি পরিষ্কার করলাম, তারপরে মেয়ে ডাকলো মা মা করে, তারপরে মেয়ের ওখানে গেলাম, আর তোমার মেয়েকে একটু শান্ত করলাম। তারপর ওর বাবা যেই বেরিয়ে গেল, আমি এদিকে চিমনি টিমনি পরিষ্কার করে নিলাম। ওর বাবা না বেরোলে কোনো কাজে আমি হাত দিতে পারি না, কারণ ব্যাগ ট্যাগ এগিয়ে দিতে হয় ওই কারণে। তো ভিডিওটা আজকে এইটুকুই। যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই অনেক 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 ভালো থেকো। টাটা।